দক্ষিণী চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভুকে নিয়ে আলোচনার ঝড় যেন কমছেই না। নাগার্জুনের সঙ্গে তার বিচ্ছেদের পর থেকে বিভিন্ন কারণে তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। ব্যক্তিগত জীবনের চড়াই উতরাই এবং পেশাগত জীবনে নানা পরিবর্তন নিয়ে প্রায়ই খবরের শিরোনাম হন এই অভিনেত্রী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ওজন কমে যাওয়া নিয়ে সমালোচনার কড়া জবাব দিয়েছেন তিনি। সামান্থা নিজেই জানান যে তিনি বেশ কিছুদিন ধরে মায়োসাইট নামে একটি বিরল ও জটিল রোগে ভুগছেন, যার ফলে তাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট অনুসরণ করতে হচ্ছে। এর ফলে তার ওজন কমেছে এবং চেহারায় কিছুটা পরিবর্তন এসেছে। সামান্থা স্পষ্টভাবে জানিয়ে দেন যে তিনি নিজের শরীর এবং অসুস্থ তাকে মেনে নিয়ে জীবন যুদ্ধে এগিয়ে যাচ্ছেন। তবে অসুস্থতার মধ্যেও সামান্থা নিজের অভিনয় ক্যারিয়ার থামিয়ে রাখেননি। সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে তার নতুন ওয়েব সিরিজ সিটাডেল হানিবানি। এই সিরিজটি তার ভক্তদের কাছে বেশ প্রশংসিত হয়েছে এবং সামান্থা আবারও প্রমাণ করেছেন যে তার অভিনয় দক্ষতা অদ্বিতীয়। এই সপ্তাহে এই সিরিজের একটি বিশেষ স্ক্রিনিংয়ে সামান্থা উপস্থিত ছিলেন। সেই বিশেষ মুহূর্তে তার ফ্যাশন সেন্স এবং সাজসজ্জা ছিল সবার দৃষ্টি আকর্ষণের কেন্দ্রবিন্দু। তবে সেই দিন তার পোশাকের চেয়ে বেশি নজর কেড়ে নিয়েছিল তার ডান হাতের কবজিতে সাপের মতো পেঁচিয়ে থাকা সোনালী রঙের ঘড়ি। ঘড়িটি এমন অনন্য ডিজাইনের ছিল যে দর্শকদের মধ্যে কৌতূহল জাগে, আর ঘড়িটির মূল্য নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা। সামান্থার এই ঘড়ি আসলে বিলাসবহুল brand Bulgari serpent bogus double spiral কালেকশনের অন্তর্গত। এটি মূলত একটি ঘড়ি হলেও দেখতে অনেকটা একটি ব্রেসলেটের মতো। ঘড়িটি দুই পাশে ছোট্ট ডায়াল এবং বোর্ডের ওপর হিরে ও রূপার কারুকাজ রয়েছে, যা একে অনন্য এবং অত্যন্ত আভিজাত্যপূর্ণ করে তোলে। এই বিশেষ ঘড়ি 18 ক্যারেটের সোনা দিয়ে তৈরি এবং এর প্রতিটি অংশে নিখুঁত কারিগরি শৈলীর প্রমাণ মেলে। এটি শুধু সময় জানানোর ওই যন্ত্র নয়, এটি ফ্যাশন এবং শৌখিনতার এক অনন্য নিদর্শন। সামান্থা যেহেতু ফ্যাশন নিয়ে অত্যন্ত খুঁতখুঁতে এবং শৌখিনী, তাই তার মতো ব্যক্তিত্বের হাতে এমন একটি বিশেষ ঘড়ি মানায় বলেই তার ভক্তরা মনে করেন। এই ঘড়িটির দাম জানতে চাইলে অনেকেই অবাক হয়ে যান। সংস্থার ওয়েবসাইট অনুযায়ী এই ঘড়ির দাম প্রায় ৪৫,৪৭,০০০ টাকা। এই অর্থ দিয়ে একটি বিলাসবহুল গাড়ি কেনা সম্ভব। সামান্থার শৌখিনতার প্রমাণ তার ফ্যাশন ও স্টাইল স্পষ্ট হয় এবং তার এই ঘড়ি তার আভিজাত্যকে আরও বেশি ফুটিয়ে তোলে। সামান্থা সবসময় নিজেকে অন্যভাবে উপস্থাপন করতে ভালোবাসেন, আর এই ঘড়িটি যেন তার স্টাইলকে নতুন মাত্রা দেয়। শুধু ঘড়িটির মূল্য বা ডিজাইনই নয়, এটি পরার মাধ্যমে সামান্থার ব্যক্তিত্বের একটি ভিন্ন দিক প্রকাশ করেছে, যা তার ভক্তদের মধ্যে আরও বেশি আলোচনার জন্ম দিয়েছে। সামান্থার ব্যক্তিত্ব, তার সাজসজ্জা এবং স্টাইল সবসময় বিশেষ কিছু, এবং এই ঘড়ির মাধ্যমে তিনি আবার প্রমাণ করেছেন যে তিনি শুধু একজন অভিনেত্রী নন, বরং শৈল্পিক রুচি এবং আভিজাত্যের মেলবন্ধন। তার এই ঘড়ি নিয়ে আলোচনা এবং মানুষের মুগ্ধতা প্রমাণ করে যে সামান্থা ফ্যাশনের ক্ষেত্রে যে কোনো পরীক্ষায় সফল। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে এবং আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।